কিয়ামতের আলামত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটি আলামত হলো মানুষ আমানত এটাকে গনিমত মনে করবে। অর্থাৎ আপনি একজন ব্যক্তিকে বিশ্বস্ত ভেবে তাকে কিছু সম্পদ দিয়েছেন, আমানত রেখেছেন তার কাছে, অথচ এই ব্যক্তিটি এই সম্পদকে গনিমত মনে করবে, নিজের সম্পদ মনে করে খরচ করা শুরু করবে। এটা কিয়ামতের নিদর্শন। কিয়ামতের নিদর্শন, ফাসেক ব্যক্তি সমাজের নেতৃত্ব দিবে, সন্তান বাবাকে দূরে সরিয়ে দিবে, বন্ধুকে নিকটে নিয়ে আসবে। কিয়ামতের নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে স্বামী তার স্ত্রীর আনুগত্য করতে বাধ্য হবে, অথচ হাদিসের মধ্যে এসেছে স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে। কিয়ামতের আলামত সম্পর্কে বিশ্বনবী বলেছেন, গান বাজনার যেই ব্যাপকতা এটা আরও বেশি বেড়ে যাবে, অর্থাৎ গান বাজনার ব্যাপকতা দুনিয়াতে ছড়িয়ে পড়বে। সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাবে। অনেকে বলে, হুজুর একটু দোয়া করবেন, আমার সন্তান অবাধ্য, কথা শোনে না। আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা পয়সা দিয়েছেন, কিন্তু সন্তান অবাধ্য, সন্তান কথা শোনে না। এটাও কিয়ামতের নিদর্শন। যাকাত আদায় করবে, এটা জরিমানা হিসাবে, আল্লাহ তাআলা যে ফরজ বিধান এটা হিসেবে নয়। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলে দিয়েছেন। অথচ কিয়ামতের নিদর্শনের মধ্যে অন্যতম একটি নিদর্শন হচ্ছে মানুষ যাকাতকে আদায় করবে জরিমানা হিসেবে। দেখেন চিত্রটি সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ ভিন্ন। স্বামী আজকে তার স্ত্রীর কাছে ধর্ণা দিতে, স্বামী স্ত্রী স্বামী তার স্ত্রীর নিকটে আনুগত্য করতে বাধ্য হচ্ছে। পেপার পত্রিকা খুললেই আমরা দেখতে পাই, আপনিও খেয়াল করবেন, যখন আমরা পেপার পত্রিকা খুলি, আগে শুনতাম শুধু পুরুষ নির্যাতন হয়, এখন দেখি নারী কর্তৃক পুরুষ নির্যাতনের সীমা অনেক বেশি ছড়িয়ে গিয়েছে।